ব্যবসায়ের চক্রনীতি, Principle of Business Cycle. চক্র বা সাইকেল বলতে আমরা কি বুঝি? চক্রাকারে একবার উঠবে একবার নামবে। যেমন একটি উদাহরণ দিলে একটু পরিষ্কার হবে। প্রত্যেকটি ব্যবসায় বা প্রত্যেকটি অর্থনীতিতে, ইকোনমিক্সে কখনো খুব ভালো অবস্থা থাকে, কখনো খারাপ অবস্থা থাকে, আবার ভালো অবস্থার দিকে যায়, আবার খারাপ হয়। তার মানে গ্রাফটা কখনো সমান্তরাল থাকে না, উঠানামা করতে থাকে। এই যে চূড়া বা পিকগুলো, এগুলোকে বলা হয় বুম, বা bangla এটাকে বলা হয় চাঙ্গা অবস্থা। আর এই যে নিচে বা একদম নিচ দিকে যেটি থাকে সেটাকে বলা হয় রেসিশন, বা bangla যেটাকে বলা হয় মন্দা অবস্থা। এই যে বুম আর রেসিশন, এগুলোর মধ্যে একটা সমন্বয় করতে হয় একজন ব্যবসায়ীকে। একটি উদাহরণ দিই। মনে করো তোমরা কিন্তু সবাই দুই ঈদে বা পূজার মধ্যে যারা রয়েছ তোমরা কিন্তু শপিং করো, তাই না? এই শপিং মলগুলোতে গেলে তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা শপিং মলে কিন্তু ঈদ, পূজা যে অনুষ্ঠানগুলো হয় তখন বা যে উদযাপন উৎসব থাকে তখন কিন্তু তাদের সেলস অনেক বেশি থাকে, তাই না? তার কারণে তারা কিন্তু অনেক নিত্যনৈমিত্তিক ডিজাইন আনে, তারা কিন্তু অনেক বেশি সাজসজ্জা করে, অনেক বেশি কর্মচারী রাখে, তাই না? তার মানে ওরা কি করে, তাদের যেই বিনিয়োগটা সেটি কিন্তু অনেক বাড়িয়ে দেয়। এই বিনিয়োগ কেন বাড়ায়? কারণ তারা জানে তখন তাদের সেলসটা অনেক বেশি থাকে, অনেক হাই থাকে। এই জন্য তারা আবার দেখা যায় ঠিক এরাই যখন কোনো উৎসব থাকে না তখন কিন্তু এগুলো সব কমিয়ে দেয়, ডিজাইন কমিয়ে দেয়, সাজসজ্জা, লাইট এগুলো অফ করে রাখে, কর্মচারী এক একজন করে ছাঁটাই করে, বিনিয়োগটা কমিয়ে দেয়, সেলস তাদের কম থাকে, মানুষজন কিনতে চায় না। তার মানে তারা কি করে, এই দুটি অবস্থার মধ্যে একটি সমন্বয় করে। বুম, আমরা যে বললাম উৎসব, এগুলো হচ্ছে বুম বা চাঙ্গা অবস্থা। আমরা যে বললাম অন্যান্য সময় রিসেশন, এগুলোকে বলা হচ্ছে মন্দা অবস্থা। একজন ব্যবসায়ীকে সবসময় এই চাঙ্গা অবস্থা এবং মন্দা অবস্থার মধ্যে সমন্বয় করতে হবে। চাঙ্গা অবস্থায় তাকে কী করতে হবে? তাকে অনেক বেশি পরিমাণে বিনিয়োগ করতে হবে, অর্থ সংস্থান বাড়াতে হবে, কর্মকর্তা কর্মচারী বাড়াতে হবে। মন্দ অবস্থার সময় এগুলোকে ছাঁটাই করে ফেলতে হবে, বিনিয়োগের পরিমাণ কমিয়ে দিতে হবে, কারণ তার এই সময়ে মুনাফা অনেক কম হবে। এই দুটি অবস্থার মধ্যে সমন্বয় করাই হচ্ছে ব্যবসায় চক্রনীতির মূল বক্তব্য। তাহলে এবার তোমরা ঝটপট বলে ফেলো তো, তোমাদের জন্য প্রশ্ন, চাঙ্গা অবস্থা বা বুম কি? তোমরা ভিডিওটি পজ করে একবার দেখো তো বা কিছুতে লিখে ফেলো তো বুম মানে কি। উত্তরটি আমি দিয়ে ফেলি। বুম মানে হচ্ছে ব্যবসায়ের বা অর্থনীতিতে যখন অনেক বেশি পরিমাণে Profit হওয়ার সম্ভাবনা থাকে, অনেক বেশি পরিমাণে ব্যবসায়ীরা বিনিয়োগ বাড়িয়ে দেয়, অর্থনীতির অনেক ভালো অবস্থা থাকে, তখন সে অবস্থাকে বলা হয় বুম বা চাঙ্গা অবস্থা। আশা করি এবার আমাদের কাছে ব্যবসায়ের চক্রনীতিটা একদম পরিষ্কার।